কমবে না, চুল সাদা হবে না, দাঁত লড়াচড়া করবে না। আল্লাহ বলেন প্রত্যেকের বডি কমপক্ষে হবে ষাট হাত লম্বা, আদম নবীর মতো। কমপক্ষে ষাট হাত, কেউ খাটো কেউ লম্বা, এরকমটা হবে না। কথা কই না দিই, কারণ দুনিয়া হইলে আফসোসের জায়গা। কিসের জায়গা? আফসোসের জায়গা। যত সুন্দর মানুষ হোক, যত টাকাওয়ালা হোক, কি তাও একটা স্লোগান দেন যেন কেটা যায়, ওই মে স্লোগান দিতাম না এখন। লক্ষণ তার খারাপ দেখছেন নি, এরার নাম লিখে রাখো। দেখ কি দেখো মানুষ চাইয়া রয়েছে, আর ভাই কি আনন্দ লাগতাছে। স্লোগান দেওয়া শুরু করে দিই মহল। হ্যাঁ বস, বিরক্ত ছেড়ে দিতাম। আমি জানি আপনার বিরক্ত লাগতেছে, ছেড়ে দেওয়ার ভালো, কারণ আমরা ওইখানে ওয়াজ করে আমারও বিরক্ত লাগতেছে, কারণ এইভাবে উড়াউড়ি করলে কোনো বক্তার ভালো লাগে না। আমি তো আশ্চর্য, আপনারা যে উড়াউড়ি করতেছে। টেকনাফ থেকে তেতুলিয়া তো বয়ান করি আল্লাহ করায় শুরু এনে মানুষ আমি ফাল্লাত আপনি ষাট কেজি না হইলে কি হয়েছে? দেশের কোনো দেশ বাদ, বাংলাদেশের কোনো জায়গা বাদ আছে তো যাই না, কিন্তু মানুষ তো উড়াউড়ি করতে দেখছি না। কিন্তু আপনারাই একটা জাতি যে আপনারা উঠতে যান না, তার মানে আজকে আপনারা বেডে বলে হইছে না। আমি তো বুঝতেছি লড়াচড়া কেড়ে করতেছে। একটা কথাও কি আমি মন গড়া বলতেছি? একটা কথা বলেন জুজুরিটা আপনি মন গড়া কইছেন, তাহলে কেন উঠতেছে? গল্প শুনলে গিচ্ছা শুনলেন না কইতেন যে হুজুর আপনি গিচ্ছা কন, মনোযোগ দিয়ে শুনে। এক নম্বর নিয়ামত কি? মরণ নাই। বলেন এক নম্বর নিয়ামত কি? দুই নম্বর বৃদ্ধ হবে না। মানুষ যেটা দুনিয়াতে চায় এটা কোনোদিন পুরা হবে না। কথা হয় না? নবীরাও যদি দুনিয়াতে চাইতো আল্লাহ পুরা করতো না, কারণ এটা দুনিয়াতে নয়, এটা পরকালে। দুনিয়াতে আমরা বৃদ্ধ হতেই হবে, মরতে হবে, বৃদ্ধ হইতে হবে। সুতরাং দুনিয়া হন যে কেউ গিয়া মক্কাত গিয়া ধর আল্লাহ আপনি আমার বুড়া বানায় না, বুড়া বানায় খানতে খানতে শেষ করে কোনোদিন হে জোয়ান হইব ই দোয়া হবো নি? বল আল্লাহ আমি আপনার রাসূলের রোজার সামনে দোয়া করি, আমার আপনি মরণ দিয়েন না, কবুল হইব? সবকিছু কবুল হয় না। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে এক নাম্বার হলো মরণ নাই, দুই নাম্বার হলো আমি বৃদ্ধ বানাবো না। দুনিয়া হলো আফসোসের জায়গা, আফসোসের জায়গা। টাকা আছে তো চেহারা বালা নাই, চেহারা বালা তো টাকা নাই, অনেক সমস্যা মানুষের আছে না নাই? কিন্তু জান্নাতের ভিতরে এক নাম্বার হলো রাজত্ব, তারপরে মরণও নাই, আবার বৃদ্ধ হবেন না, বডি হবে ষাট হাত লম্বা, চামড়া ডিল হবে না, চেহারা উজ্জ্বল থাকবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো প্রত্যেকের চেহারা হবে ইউসুফ নবীর মতো।
দুনিয়াতে আমাদের চেহারা নিয়ে অভিযোগ আছে না নাই? হ্যাঁ, কথা কই না। কারো চেহারা সুন্দর, কারো ফিগার বালা, দেখতে বালা, কিন্তু এর সাথে আরেকজন বন্ধু, এর চেহারা কালো, একটু খাটো, তো এর ভাই চায় আর কয় আল্লাহ এর মতো বডিটা যদি হইতো, এর মতো চেহারাটা যদি আমার হইতো। বলুন, কালো মানুষের আফসোস আছে না না? হ্যাঁ, কথা বলুন। আছে আছে, আফসোস আছে। আয়নার সামনে দাঁড়ায় কয় আমার যে চেহারা সুরত, আমার যদি চেহারাটা সুন্দর হইতো, একটা আফসোস সে মনে মনে করতেই থাকে, এটা মরার আগ পর্যন্ত করবে, কোনোদিন পুরা হবে না। এই কালো মানুষ যদি দোয়া করে কোনোদিন কি সুন্দর হবে? হ্যাঁ, কথা কই না দিও। আমি যদি দোয়া করি আল্লাহ আমার সুন্দর বানাই দেন, কোনোদিন সুন্দর করবো? কালো মানুষ সুন্দর হয়, খাটো মানুষ কোনোদিন লম্বা হয়? কথা কই না। এই দোয়া কবুল যদি হইতো তাহলে বেলালের দোয়া কবুল হয়ে যেত। বেলাল কালো ছিল রে, তাহলে কালো মানুষ সুন্দর হয় না, সুন্দর হইলে বেলাল হয়ে যেত, খাব্বাব হয়ে যেত, লোকমানে হাকিম সুন্দর হয়ে যেত। তাই কালো মানুষ সুন্দর হয় না, খাটো মানুষ লম্বা হয় না। এটা দুনিয়ায় আফসোস থেকে যায়, ঠিক নেই? প্রত্যেকটা মানুষের আফসোস আছে। মুডা মানুষ বেশি ফ্যাট ওগানো গিয়ে খাদ্য হয়, তো হের চিন্তা হইলে আমি একটু চিকন হইতাম, আহ বডিটা কমে না কমে না কমে না। আর আমার মতো হুক না যারা, আমি চাই আমার স্বাস্থ্যটা বাড়ে না বাড়ে না বাড়ে না। বাস্তব না বাস্তব? আমার একটা দুঃখ যে একটা বক্তা হইলাম কিন্তু আমার চেয়ারটা পর্যন্ত বড়ে না, অর্ধেক চেয়ার খালি তাহে বইলে। তাই আমার একটা আফসোস, আর একটু মোটা হইলে ভালো আছে। আর মোটা মানছে আমার আমার মতো বডিটা হইলে ভালো আছে। বোঝা গেল আমার আফসোস, হেরো আফসোস। কথা কয় না দুনিয়া আফসোসের জায়গা, এটা পুরা হওয়ার জায়গা নয়। আফসোস আফসোস আফসোস, আল্লাহ কয় আফসোস জান্নাতে পোড়া হবে। যদি দুনিয়া নামক পরীক্ষার হলে তোমরা ফাঁস করতে পারো, ওয়াদা দিলাম জান্নাতে তোমাদের আশা পূর্ণ হবে। জান্নাতের ভিতরে চেহারা হবে ইউসুফ নবীর মতো সুন্দর। ইউসুফ নবী কত সুন্দর ছিল জানোনি? তামাম পৃথিবীর সৌন্দর্য ইউসুফ নবীরে আমার আল্লাহ দিয়া দিছে। চেহারা হবে ইউসুফ নবীর মতো, আপনারা খুশি নি? তাহলে চেহারার আফসোস শেষ। মাঝে মধ্যে আরেকটা আফসোস হলো কণ্ঠের আফসোস। কথা কয় না? যার কণ্ঠ নাই সে কপালে তাফায়। বাস্তব না বাস্তব? কথা কয় না? এক বেচারা শিল্পপতি, টাকার অভাব নাই, কোটি কোটি টাকার মালিক, ফুলা মাত্র একটা, অন বিয়া করাইতো। তো বিয়া করাইছে খুব জাত বংশ দেখিয়া বিয়া করাইছে।
খুব সুন্দরী মাইয়া, কারণ অহংকার যুগে টেকা থাকলে তো সুন্দরী মাইয়া হওয়া যায়, কথা হয় না? আমরা দেশের মাইয়ারা বিয়ার আগে দিয়া সরকারি চাকরিজীবী এবং স্মার্ট খুব সুন্দর চায়, যখন টেকাওয়ালা ভাই এটা খালা হোক আর দলা হোক প্রতিবন্ধী হোক গিয়া বইয়ে জায়গা টেকা। বাপে কয় জানোস তো জামাইয়ের কত কোটি টাকা, চেহারা হইলে খালা হইলে কিছু টেকা আছে। তাই না বাংলাদেশের মাইয়া পা বুড়া বুড়া বেড়াইতে তোর জায়গা কয় টেকা আছে, ফুলা ফানে দিছি রাস্তা দিয়ে কপাল তাপা কপালের ঘরের কপাল, আমরা ভাই না বউ আর বুড়া বেড়ার লোক জায়গা মাইয়া ফান সব ইলে টেকার খেলা, কথা কই না দি? হ্যাঁ ফুলা ফান ঠিক নেই কথা। তাহলে এখন আরা দিন ফ্রি ফায়ার খেলো তো তোমরা কপালে বেটে নেবে কেমনে? টাকা কামাও আগে টাকা, মাইয়া ফানে সিরিয়াল ধরবো, কথা হয় না? টাকার দাম না গিয়ে হারা দিন বইয়ে বইয়ে ফ্রি ফায়ার খেলে আর বিকাল বেলা গিয়ে সে মোনাজাত করে। মোনাজাত বুঝিনি? তাস হই সিফা সাফাই বইয়া তো এইটির পিছনে মাইয়া ফানে ঘুরবো না বুড়ো বাড়িতে পিছনে ঘুরবো? এলি বুড়ো বাড়িতে লয়ে যা, তোর কপালে টাটা পড়ছে, তোরা ফ্রি ফায়ার লয়ে ব্যস্ত থাকস, তাস লইয়া ব্যস্ত থাকস। এক কথা বলে মনোযোগ দেন। বেড়ার ফুলা শিল্পপতি, ফুলা হইল খালা, মাইয়া সুন্দর, বিয়া করে লই আইছে। বাসুর রাতে যখন জামাই দেখছে মাইয়া দেখে তো শিক্ষার মারছে, এমন সিল্লি মারছে, এমন খালার খালা সিল্লি পিড়ি গেছে গা। মনে এখন ঘটনা কি তার? বউ খালি বিয়া করে আনলাম, আমি চেহারাটা দেখবার আগে তো সিল্লি মারছে কা। হে তো আর জানে না যে এর দেখে তো সিল্লি দিছে। এ বউর মাথা তার দিয়ে এখন খাইন্দ না। প্রথম প্রথম এরকম একটু খান্দা কাটি দূর থেকে আইসো, আস্তে আস্তে সব ঠিকঠাক হয়ে যাবো গা। বউর না পানি দেয়, ফল ফুট দেয়, কিন্তু বউতের পয়সায় আরেকটা সিল্লি মারে, সিল্লি মারে টাকা বেউস হইয়া। মাইয়া কয় আমার বাপে আর বুঝি জামা পেয়েছে এমন খালা বেড়া। মাইয়া তো হেরে দিকে খান দে, আর হে খুব আদর যত্ন করতেছে যে নতুন নতুন আইছে মনে এলে খান দে। তখন বউরে সান্ত্বনা দিবার লেগে হে কয় আচ্ছা তুমি খাইন্দ না, আমি একটা গান শোনাই, তোমার মন বালা থাকবো, ফুর্তি থাকবো। এ দিছে চোখ মুজা গানও টান, গান হুন না যখন চোখ মিললা ছায়া দে বউ নাই, এর গানও শেষ, ছায়া দে বউ নাই। পড়ছিনি মহা মুসিবত। এ কি এতক্ষণ তো বউ ছিল, এখন আমি গান গায়ে ছায়া দে বউ নাই, সারা ঘর তো খাইছে বউ আর পায় না। দরজা খুললা দেখে বাহিরে মাইয়া গড়াগড়ি ঘুরে খানতাছে। মনে জিগায় যে বউ আগে তো বলা আছে, ঘরের ভিতরে খানছ, ঘরের বাইরে যে কান্নাকাটি করতেছ, তোমার তো ইজ্জত নাই, নাই বেজ্জুত্যা, আর আমি আরেক বেজ্জুত্যা। গরো গিয়া খান্দ, বাইরে কেন? ও বাইরে।